সমাজ শুধু আমরা প্রথম সি দেখতে পারলাম মহিষাল ডাঙ্গা সি দিয়েছিলেন যে ভাইজান সার্থক, উনি একজনকে স্পর্শ করতে পেরেছেন। আর বেশি হয়ে গেল, কোনো সফলতা নয়, কোনো বিপদ নয়।
কাছে গেছে কানুনি আনতেছে।
আরো একটি সুন্দর খেলা দেখলাম সেই মহিষাল ডাঙ্গার সাবেক ভাই যিনি আর আগে ছি দিয়েছিলেন, আরো একটি সফলতা রয়েছে পক্ষে। হ্যাঁ, যারা আউট হয়ে যাচ্ছেন তারা পিছনে লাইনে দেখবেন এবং লাইনম্যান যারা আছেন তারা সুন্দরভাবে সাজাবেন যেন কোনো প্লেয়ার এলোমেলো না হয়, যে যখন মধ্যে মারা গেলে তাকে সেই লাইনে রেখে দিবেন। হ্যাঁ বেবি ভাই পাটা করেন আউট, সুযোগ রেফারি উনি সকল দিকে না খেয়াল রাখেন। সম্মানিত সুধী, আপনারা দেখছেন সেই মহিষালডাঙ্গা এবং কান্দাপাড়ার পক্ষে তৃতীয় দিনের মতো দু খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। এখানে এখন কান্দাপাড়ার পক্ষে ছেড়ে দিয়েছেন আব্দুল হাই, দক্ষ প্লেয়ার এবং খুব সুন্দর খেলে থাকেন, এর আগে আমরা দেখেছি। প্রথম সি প্রথম সিটে আব্দুল হাই সাথে বহু এদের মাঝে সে কিন্তু বের হয়ে গেছেন। আমরা এখন দেখতে পেলাম একজন মহিষালডাঙ্গা প্লেয়ার আউট হলেন এবং অপরদিকে কান্দাপাড়ার আউটে রয়েছে তিন তিনজন প্লেয়ার। আবার সে হচ্ছে সেই মির্জাপাড়া ভাই।
খেলা আস্তে আস্তে আস্তে, আমরা কোনো প্রকার গন্ডগোল করার চেষ্টা করবো না।
সামনে বইলেই তো পারে মানুষগুলো।
আমরা ভাই সবাই খেলোয়াড়, আপনারা যারা মাঠে আছেন তারা সবাই খেলোয়াড়। আর রেফারির বাঁশি পড়ার সাথ সাথ আপনারা দয়া করে ছেড়ে দেবেন। আপনি একজন খেলোয়াড়, উনি একজন খেলোয়াড়, আমরা কোনো খেলোয়াড় হয়ে কাউকে আঘাত দেওয়ার বিন্দু মাত্র চিন্তাও করবো না।
যে ভেতরে ঢোকে কোন থাকে ঘুরন দেখ করে আরে আছে যতই থাক
তারপর আরো একজন প্লেয়ারের পতন রয়েছে বিপদ সীমার মধ্যে। কান্দাপাড়ায় এই মুহূর্তে খেলোয়াড় মাঠে রয়েছে তিনজন। মহিষালডাঙ্গা গ্রামের একজন প্লেয়ারকে সতর্ক করলেন সুযোগ রেফারি।
বাড়িতে বয়ে বয়ে দেখেন।
ছিঁড়েছিলেন কান্দাপাড়ার একজন ছেলে প্লেয়ার, কোনো বিপদ নয়, কোনো সফলতা আনতে পারেননি, ফলাফল চলছেন তাই। এই মুহূর্তে মাঠের উত্তর প্রান্তে রয়েছে কান্দাপাড়া হাডুডু একাদশ, দক্ষিণ প্রান্তে রয়েছে টিয়া রঙের জার্সি পরিহিত মহিষালডাঙ্গা হাডুডু একাদশ। সম্মানিত দর্শক, বিপদ সীমার মধ্যে রয়ে গেছে কান্দাপাড়া। রয়েছে দুজন প্লেয়ার, একজন একজন একজনকে আউট করতে পারলেন সেই দক্ষ একজন প্লেয়ার, হালকা শারীরিক গঠনে সুন্দর খেলেছেন। আর একজনের পতন, ফলে সে আবার কান্দাপাড়া বিপদের মধ্যেই। প্লেয়ার সংখ্যা পূর্বে যা ছিল দুই, এখনো দুই দিচ্ছেন কুদ্দুস ভাই। সম্মানিত শুধু আপনারা দেখতে পাচ্ছেন নুরুল হক সরকার পলিটেকনিক ইনস্টিটিউটের সৌজন্যে চন্দ্রমাঠ হাডুডু প্রতিযোগিতা ঐতিহ্যবাহী খেলাটি হচ্ছে কান্দাপাড়া হাডুডু একাদশ বনাম মহিষালডাঙ্গা হাডুডু একাদশের মধ্যে। যে খেলাটি এর আগে দুই দুইবার ড্র হয়েছিল, আজকে আবার খেলা হচ্ছে। দেখা যাচ্ছে বিপদে বিপদে আরো একজনের পতন রয়েছে। সর্বশেষ প্লেয়ার কান্দাপাড়ার পক্ষে দিচ্ছেন, দেখা যাক দলের জন্য কি করতে পারেন সেই হাইটি সে হচ্ছে, দেখা যাচ্ছে। এবং লাইন টাচ করার কারণে রেফারি মহোদয় জানিয়ে দিলেন আপনি স্পর্শ করছেন বিধায় আপনি আউট হয়ে গেছেন। আমাদের রয়েছে দক্ষ রেফারি সকল দিকে সম্মানিত সুধী, এই মুহূর্তে একটি ভুল হয়ে গেল। মহিষালডাঙ্গা হাডুডু একাদশ এক এবং কান্দাপাড়া শূন্য।